এই দেখতে পাচ্ছেন, এই হলো নাগরদোলা। এখানে কিন্তু নাগরদোলা কিন্তু অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর নাগরদোলা রয়েছে। এটা না দেখালে কিন্তু খুব মেলার মিস হয়ে যাবে। মানে এখানে যে ফুলের কালেকশন রয়েছে মনে হয় আর কোথাও। ভালো লাগছে মেলা, ভালো লাগছে দোকানটা দেখতে পাচ্ছেন, অসাধারণ সব চুড়ি চুড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। গ্যালারি রুপিস হচ্ছে সত্তর টাকা, ডিসি রুপিস হচ্ছে একশো টাকা। এটা জেনে টাকা আপনাদের দরকার। এই হলো circus. Welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। তো আজকে আমরা এসেছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু যে মেলা, সেই মেলা কিন্তু হাড়োয়া মেলা, হাড়োয়ার বারোই ফাল্গুনের মেলা। এই মেলা আপনারা জানেন কত বিখ্যাত একটা মেলা, প্রায় দুশো থেকে আড়াইশো বছরের পুরনো মেলা। তো আজকে আমার সঙ্গে রয়েছে এই বিল্টু ভাই। এরা কি এরাকে কিন্তু আপনাকে তোমাকে চেনো কিন্তু এই বিল্টু ভাইকে।
থেকেই দেখছি এই মেলা, আজকের বহুত বছরের মেলা, আমরা ছোটো থেকে থেকে বড় হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনাদের জন্য ভিডিও তুলে ধরা হচ্ছে যাতে আরও মানুষ আসতে পারে এই মেলায়।
হ্যাঁ হ্যাঁ
খুব সহজেই আসা যায়, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে হাওড়া স্টেশনে নামলেই অটো আছে, পনেরো টাকা ভাড়া, আপনারা সোজা মেলায় চলে আসতে পারবেন।
হ্যাঁ। এই মেলাটা আমি আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে এই মেলায় আপনারা কি কি দেখতে পাবেন বা কি কি বসেছে এই মেলায়। এই মেলায় কিন্তু অজস্র রাইড বসে, এই দেখতে পাচ্ছেন এদিকে আর এদিকে প্রচুর রাইডস রয়েছে।
রাইডের শেষ নেই,
তো চলুন আজকে দেখাবো এই যে কি কি রয়েছে এই মেলায়। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
দেখতে থাকুন।
সাড়ে পাঁচটা বাজে আর কি। তো এর মধ্যেই মেলার পরিবেশটা দেখতে পাচ্ছেন কীরকম, কত সুন্দর একটা মেলার পরিবেশ। এদিকেও মেলা, এদিকেও মেলা, আর এদিকে রয়েছে কিন্তু নাগরদোলা রয়েছে, প্রচুর নাগরদোলা রয়েছে। আমি দেখাচ্ছি এক এক করে। এটা হলো নাগরদোলা। এখানে কিন্তু নাগরদোলা কিন্তু অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর নাগরদোলা রয়েছে এখানে। এই এক এক করে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই একটা নাগরদোলা। টিকিট প্রাইস কত আছে চলুন দেখাচ্ছি। এই নাগরদোলা এদিকে হচ্ছে এই বাচ্চাদের খেলনাগুলো রয়েছে, এদিকে সুপার ড্রাগন রয়েছে, এই যে পরপর দেখতে পাচ্ছেন এই যে সুপার ড্রাগন এদিকটা। যেহেতু ইয়ে রয়েছে, ডিস্কো রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ডিস্কো বসেছে। টিকিট টিকিট কত টিকিট কত নিচ্ছেন? পঞ্চাশ। তো এখানে টিকিট পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন। এই যে সিক্স রাউন্ড মানে ছয় রাউন্ড কিন্তু আপনাকে ঘোরাবে, যে লেখা আছে দেখতে পাচ্ছেন ছয় রাউন্ড, পঞ্চাশ টাকা টিকিট। বিশাল বড় নাগরদোলা দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের মিকি মাউস রয়েছে। ও বাচ্চাদের মিকি মাউস, ড্রাগন, ড্রাগন ঘুরছে দেখতে পাচ্ছেন, আসছে আবার এই যে কিন্তু মোটামুটি এইসবগুলো কিন্তু সব পঞ্চাশ টাকা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এইটা বেশ কিন্তু খুব সুন্দর, এই যে এইটা কিন্তু মানে এটা কিন্তু নতুন এসছে, এটা কিন্তু প্রতি বছর থাকে না, কিন্তু এটা আমি নতুন দেখছি, তাই না বিল্টু? এটা কিন্তু পুরোপুরি নতুন,
বাহ কি আসছে, এটা খুব নতুন দেখলাম, এটা খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখে।
এটা একদমই নতুন দেখলাম আমি, খুব সুন্দর। দেখুন এই একটা, এটা কি এসছে, এটা এটা বাচ্চাদের, এটা কি গো, এটা কত করে? এটা মিকি মাউস। এটা কীরকম মিকি মাউস? ওটা আলাদা আলাদা ধরনের মিকি মাউস দেখছি। এটা কত করে টিকিট বাচ্চাদের? এও পঞ্চাশ টাকা, এটা বাচ্চাদের, এটা পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাহ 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 বাহ, বেশ সুন্দর। আরে বাবা, খুব মজাদায়ক ব্যাপার কিন্তু এটা, বাচ্চাদের জন্য খুব মজা, বিশাল মজা।
ছোট বাচ্চাদের নাগরদোল্লা এসছে, বাচ্চাদের নাগরদোল্লা।
আবার বাচ্চাদের নাগরদোলাও আছে এ পাশে।
ছোট বাচ্চারা যারা বড়রা বড়গুলো চাপতে পারে না, তাদের জন্য সুযোগ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ছোট,
বাচ্চাদের নাগরদোলা আছে, বড়দের পাশাপাশি কিন্তু বাচ্চাদের নাগরদোলাও, বাচ্চাদের নাগরদোলাও আছে।
মোটামুটি পাঁচ বছরের বাচ্চারা চাপতে পারবে, পাঁচ ছ বছর বয়স।
এই যে একদম ছোট্ট, খুব আস্তে, যারা চার পাঁচ বছর বয়স বাচ্চাদের, তাদের এই যে নাগরদোলাটা।
খুব আস্তে ঘুরছে।
প্রচুর ভিড়, আস্তে আস্তে কিন্তু ভিড় হবে, যত সন্ধে এগিয়ে যাবে তত কিন্তু ভিড় হতে থাকবে এই মেলায়। এই মেলা বিখ্যাত মেলা, আপনারা জানেন হাড়োয়ার মেলা কত বিখ্যাত মেলা। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই সেদিকেই শুধু রাইড আর রাইড। এই জায়গাটা এত বড় ময়দান যে এইখানে শুধু রাইড আর রাইড, যেদিকে তাকাবেন শুধু রাইড। আর এদিকে রয়েছে বিখ্যাত গুড়িয়া, চলুন গুড়িয়াটা দেখাই।
এই হলো গুড়িয়া, খুব সুন্দর কিন্তু এটা, এটা হয়ে গেল, শো হয়ে গেল, শো হয়েছে সত্যি প্রচুর কত মেলা সত্যি। এদিকে ঘুগনির দোকান, খাবারের দোকান, বিশাল বড় খাবারের দোকান। এই জায়গায় এর চাউমিন, এগ রোল, খাবারের দোকান, কি কি চাই এখানে সব সব আছে এখানে দেখতে পাচ্ছি। এদিকটাও আছে, এদিকটাও আছে, এদিকটাও আছে, দেখতে পাচ্ছি। ওই হোক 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 হোক, ভালো লাগছে মেলা, ভালো লাগছে। আচ্ছা, মেলা সবাই কিন্তু খুব এনজয় করছে, মেলা বিশাল এনজয় করছে মেলা, দেখতে পাচ্ছেন। মেলার আমরা এবার অন্য প্রান্তে যাবো, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে এত লাউড স্পিকার, মানে কি যে আপনাদের সাথে কথা বলবো সত্যি বলাই যাচ্ছে না, প্রচুর পরিমাণে লাউড স্পিকার। হয়তো আসতো দাদা, হয়তো কপিরাইট পড়ে যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। এদিকটা রয়েছে, এদিকটা রয়েছে আরও সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের খেলনার পুতুল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে পুতুলের দোকান এখানে, ওরে সাবাস, পুতুলের কালেকশন দেখেছেন এখানে, অজস্র কালেকশন পুতুলের এই দোকানটাতে,
যতক্ষণ বেড়াবে ততক্ষণ ওইরকম করে।
অজস্র পুতুলের কালেকশন এই দোকানটা। এদিকটা ভিড়, আর এদিকটা দেখুন চুড়ি, চুড়ি ভ্যারাইটিস চুড়ি, ইমিটেশন প্রোডাক্ট এখানে সমস্ত। এটা পুরো স্পেশালিস্ট হচ্ছে চুড়ি, চুড়ির জন্য এটা শুধুমাত্র চুড়ি রয়েছে দোকানটা, দেখতে পাচ্ছেন অসাধারণ সব চুড়ি চুড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মেলাতে সর্বশ্রেষ্ঠ দোকান হচ্ছে এটা চুড়ির জন্য আর কি, দেখতে পাচ্ছেন চুড়ির ভ্যারাইটিস, প্রচুর চুড়ি। যারা চুড়ি লাভার এখান থেকে কিন্তু নিতে পারেন দোকানটা, এই দোকান থেকে কিন্তু নিতে পারেন যারা চুড়ি লাভার, যারা চুড়ি পছন্দ করেন। আর এদিকে, আর এদিকটা হচ্ছে সানগ্লাস, যাদের সানগ্লাস পছন্দ তারা কিন্তু এখানে আসতে পারেন। অজস্র সানগ্লাসের কালেকশন রয়েছে, প্রচুর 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 সানগ্লাস, সানগ্লাস এবং ক্যাপ, উপরে কিন্তু ক্যাপ রয়েছে। আর এদিকে বাচ্চাদের পঞ্চাশ টাকা যে হরেক মাল রয়েছে সেগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকটা।
আর এদিকটা হচ্ছে কাপ প্লেট সেট, এই দেখুন এখানে হচ্ছে শুধু কাপ প্লেট, শুধু ভ্যারাইটিস কাপ প্লেট সেট এখানে দেখতে পাচ্ছেন, অজস্র অজস্র কাপ প্লেট সেট এখানে, বিভৎস বিভৎস। এগুলো আমরা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু নদীর এ পারে, অর্থাৎ ব্রিজের এ পারে, যেদিকটা আপনার ওই যে সব রাইডসগুলো রয়েছে সেদিকটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে জিনিসগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু এই নদীর এই পারে চলে আসলে কিন্তু এইসব মেলাটা দেখতে পাবেন। যার যেরকম প্রয়োজন হবে এখান থেকে নিতে পারেন। এখানে কিন্তু বড় বড় পুতুল সেট দেখতে পাচ্ছেন, বিভৎস বড় বড় বিভৎস বড় বড় পুতুল রয়েছে দেখতে পাচ্ছেন। যাদের পুতুল টেডি যার পছন্দ আছে এইগুলো কিন্তু নিতে পারেন। দেখতে পাচ্ছেন অজস্র অজস্র টেডি, অজস্র টেডি কালেকশন রয়েছে। যাদের টেডি লাভার তারা কিন্তু আসতে পারেন এখানে। প্রচুর প্রচুর টেডি রয়েছে এখানে, বড় বড়, বেশ বড় বড়।
চুড়িগুলো যা চলছে।
মেলার এই পারে রয়েছে একটা ফুলের কালেকশন, দেখছেন ফুলের দোকান। এটা না দেখালে কিন্তু খুব মেলার মিস হয়ে যাবে। মানে এখানে যে ফুলের কালেকশন রয়েছে মনে হয় আর কোথাও এই মেলাতে মনে হয় আর কোথাও নেই। শুধু ফুলের ভ্যারাইটিসটা দেখুন কত সুন্দর, অজস্র ফুলের কালেকশন রয়েছে এখানে, ফুল সহ পাতা, অজস্র অজস্র ফুলের দোকান। যারা ঘর সাজানোর জিনিস খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। অজস্র ফুলের কালেকশন দেখতে পাচ্ছেন কত ফুলের কালেকশন এখানে, ঘর সাজানো জিনিস, এর উপরে কিছু নেই। এখানে আছে পাতাবাহার, বড় বড় পাতাবাহার দেখতে পাচ্ছেন, বড় বড় গাছ বেশ। ধরুন এইটার দাম একটু জিজ্ঞাসা করি ভাই, এটা কি দাম আছে ভাই? এ ভাই
এটা তিনশো কুড়ি টাকা স্টিক।
এটা তিনশো কুড়ি টাকা স্টিক একটা।
হ্যাঁ, এ রাখ, পরে ফোন করবো।
এই যে দেখাবো একটু, এই যে দেখুন এইটা কত সুন্দর একটা দেখতে পাচ্ছেন, বলছে তিনশো কুড়ি টাকা, খুব সুন্দর দেখুন, অজস্র সুন্দর, খুব সুন্দর। তিনশো কুড়ি টাকায় স্টিকটা, এটা লাগালে কিন্তু ঘরের শোভা একদম ঝাকাস হয়ে যাবে একেবারে। এইগুলো কিন্তু দুশো আশি, এগুলো বেশ বড় সুন্দর কিন্তু বেশ। এগুলো কিন্তু সবই কিন্তু আর্টিফিশিয়াল ফুল, বেশ সুন্দর। চারটে একশো টাকা এগুলো দেখতে পাচ্ছেন, ঘর সাজানো বেশ সুন্দর।
এগুলো যা আছে বলছে চারটে একশো টাকা, দেখতে পাচ্ছেন এগুলো যা আছে চারটে একশো টাকা। আর এই দেখতে পাচ্ছেন কত সুন্দর বিউটি, অজস্র সুন্দর। যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এসবগুলো কালেকশন করতে পারেন এই মেলাতে। হ্যাঁ, যখন আসবেন এই দোকানটা কিন্তু অবশ্যই ভিজিট করবে। এই জায়গাটার কালেকশান খুব সুন্দর কালেকশান, আমার পার্সোনালি ভালো লেগেছে। চাইলে আপনারা ঘর সাজানোর জিনিস কিন্তু এখান থেকে নিতে পারেন, খুব সুন্দর লেগেছে আমার, ভালো লেগেছে, খুব সুন্দর বিভৎস কালেকশান ঘর সাজানো। তো চলুন এবারে ওদিকে যাই। এই যে ট্যাটু হচ্ছে দেখতে পাচ্ছেন, ট্যাটু কিন্তু করতে পারেন। ওফ বাবা, বিশাল লাগে।
লাগে বিশাল,
কি করা হচ্ছে এটা? এই যে রাধাকৃষ্ণ বাঁশি কি সুন্দর দেখুন করেছে, বাহ। এই রাস্তার ধারে এটা কত, এটা কত খরচ হবে এটা করতে? এটা চারশো টাকা বলছে খরচ হবে। এই যে বেশ সুন্দর। এদিকে এত গান চলছে, এত গান চলছে, আমি যদি পুরোটা কভার করি না, মানে আপনাদের সব কপিরাইট চলে আসবে প্রত্যেকটা ভিডিওতে, মানে এত পরিমাণে সাউন্ড, লাউড সাউন্ড হচ্ছে, নয়েজ এখানে, সেই জন্য কিন্তু কপিরাইট চলে আসবে।
বিশাল নয়েজ এখানে।
আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আমরা এতক্ষণ দেখালাম কিন্তু এই যে মেলাটার দিকে, এবার দেখাবো আমরা এই পাশটা, অর্থাৎ সার্কাসটা যেখানে বসেছে, এদিকটা হচ্ছে সার্কাসটা বসেছে।
এবার আরেকটা পার্ট
চলুন এদিকটা দেখাই এবার আপনাকে। এদিকটা এসছি আমরা, এখানে হচ্ছে সার্কাস ময়দান দেখতে পাচ্ছেন। এখন সবেমাত্র মেলা শুরু হয়েছে মাত্র। এই হলো নাগরদোলা, দেখতে কি অবস্থা, অসাধারণ অসাধারণ জিনিস বুঝলাম। এই মেলায় কিন্তু সবচেয়ে বেশি রাইড রয়েছে, মেলাতে প্রচুর পরিমাণে রাইড, রাইড বেশি আছে। তারপরে কিন্তু খাবারের দোকান এবং ঘর সাজানোর জিনিস, কাপ প্লেট সেট, যে যেমন যেমন থাকা উচিত মেলায় কিন্তু সবই কিন্তু এই মেলায় রয়েছে। আর এদিকটা রয়েছে হচ্ছে এই সেই বিখ্যাত অনেক পুরনো, আমরা ছোটোবেলায় কিন্তু এই জিনিস চড়েছি, আজ কিন্তু এগুলো প্রায় বিলুপ্তির পথে। এই এই জিনিসটা কিন্তু বিলুপ্তির পথে, কিন্তু আজও দেখলাম এই মেলায়। এটা দেখেছেন কাঠের কাঠের ঘোড়া দেখতে পাচ্ছেন, এর এই জিনিস কিন্তু প্রায় বিলুপ্তি। ওয়াটার রাইড রয়েছে, মানে বোট রাইড বাচ্চাদের, এটা দেখতে পাচ্ছেন অস্থায়ীভাবে করা, এটা পুরো অস্থায়ীভাবে করা, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন এটা বাচ্চাদের এগুলো।
তো এই হলো সার্কাসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। গ্যালারি রুপিস হচ্ছে সত্তর টাকা, ডিসি রুপিস হচ্ছে একশো টাকা। এটা জেনে টাকা আপনাদের দরকার। এই হলো সার্কাস, চলে এসেছি এখন সার্কাসে। তো গ্যালারি রুপিস হচ্ছে সত্তর টাকা এবং একশো টাকা, একশো টাকা হচ্ছে এন্ট্রি ফি। হ্যাঁ গ্যালারিতে। এই হলো সার্কাস, রায়নো সার্কাস। যারা হয়তো অনেকে টিকিট কেটেছে, টিকিট কেটে কিন্তু ওয়েট করছে, এখনও চালু হওয়ার জন্য অপেক্ষা করছে আর কি। মোটামুটি ভিডিও প্রায় শেষ পথে আমাদের, তো সঙ্গে থাকুন।
দেখলে আমার সত্যি কথা চোখে জল চলে এসেছে। ছোটবেলায় মা বাবার হাত ধরে এসেছিলাম, আজ বড় হয়ে গেছে, আজও সেই সার্কাস হাড়োয়ার মেলাকে ধন্যবাদ জানাই আমি যে আজকে এই ব্যস্ততম শহরে এখনও সার্কাসের চিহ্ন এরা রেখেছেন।
আচ্ছা আচ্ছা,
সার্কাস ভালো হোক খারাপ হোক, হাতি বাঘ থাক না থাক, সার্কাসটা যে রেখেছে এটা একটা বিশাল বড় ব্যাপার।
হ্যাঁ বিশাল বড় ব্যাপার।
ছোটবেলা থেকে আমরা সার্কাস থেকে বড় হয়েছি, খুব ভালো লাগে।
হ্যাঁ হাড়োয়ার হাড়োয়ার মেলাকে সত্যি,
জেনারেশনে সার্কাস কি জিনিস জানতেই পারতো না, এই মেলা এরা সার্কাসটাকে ধরে রেখেছে, এটা একটা বিশাল ধন্যবাদ জানাই আমি।
হ্যাঁ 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 ধন্যবাদ ধন্যবাদ। এখানে ওই যে রিং ফেলতে হবে, রিং রিং, এখানে রিং ফেললেই পয়সা, রিং ফেললেই পয়সা নাকি? সাবান, পয়সা, টাকা কি চাই আপনার, শুধু ফেলতে হবে। আর ভিড়টা দেখুন এখানে, সবাই ফেলবে, সবাই করবে, এরকম একটা চিন্তা ভাবনা দেখতে পাচ্ছ। প্রচুর ভিড় এখানে। এই তো ভাইরা এসছে। তা তোমরা কত বছর ধরে মেলায় আসছো? প্রতি বছর কি আসো?
প্রতি বছরই আসছি,
আচ্ছা আচ্ছা, তা এখনো পর্যন্ত কি কি দেখেছো তোমরা, কি কি ঘুরেছো আর কি?
দেখেছি তো অনেক কিছু।
সার্কাস চেপেছো? সার্কাস সার্কাস ভালো হয়েছে এবার?
হ্যাঁ, সার্কাস দেখেছি।
আচ্ছা আচ্ছা, তা ভাইদের বাড়ি কোথায় ভাই?
বাড়িতে আটা শাসন।
ও আচ্ছা আচ্ছা, তাই মেলা ভালো লাগে তো তোমাদের? আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ। এই দু হাজার পঁচিশ সালে হাড়োয়ার হাড়োয়ার যে মেলা, সেটা কিন্তু মোটামুটি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।